শীত পড়তে শুরু করেছে আর তার জন্য ঘুমও দেরিতে ভাঙছে। আজ হঠাৎ করে এতটা বেলা হয়ে গেল, কখন যে সাড়ে দশটা নাগাদ বেজে গেছে টেরই পাইনি। হ্যালো বন্ধুরা, আমি রীতি, বরিশাল থেকে বলছিলাম। রীতিস লাইফ চ্যালেঞ্জ স্টাইল ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এ মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরাও অনেক ভালো আছি। হঠাৎ করে না কদিন ধরে শীত পড়তে শুরু করেছে ভোর রাতের দিকে, এর জন্য সকালবেলা ঘুমটা একটু দেরিতে ভাঙছে। আজকে একদম বেলা করে ঘুমিয়েছি, দশটা নাগাদ উঠেছি, বুঝতেই পারিনি যে কখন দশটা বেজে গেছে। ঘুম থেকে উঠে দেখি যে বাইরে হালকা হালকা কুয়াশা এবং ঠান্ডা, উঠে একদম পাই দিতে পারছিলাম না ফ্লোরে। বেলা তো অনেকটা হলো, কিন্তু কাজের তো কিছুই এগোলো না। সকালবেলার নাস্তা বলতে এক কাপ চা খেয়ে ছটপট কাজে হাত দিলাম। এবার তো রান্না করার পালা দুপুরে। এক তো সোমবার ছিল নিরামিষ, যে কোনো একটা একটা মাছ করে নিলেই হয়ে যাবে, তা না, সোমবার বলতেই নিরামিষ বলতেই একটু ভাজা, একটু ডাল এগুলো লাগে, একটু শাক না করলে একদমই খাওয়া চলে না আমাদের বাসায়। তাই ছটপট করে চেষ্টা করলাম, ওদিকে বাচ্চাদের খাইয়ে নিয়েছি। এবার রান্নার পালা। রান্না সব কিছু গোছগাছ করে নিয়ে আর বাচ্চাদের সামলে বেলা দুইটা বেজে গেছে। মাঝে মাঝে ইচ্ছে করে ঘড়ির কাঁটাটাকে বলি, এই থাম। ও যদি কথা শোনাতে পারতাম তাহলে মনে হয় সময়টাকে ধরে রাখতে পারতাম। আবার মাঝে মাঝে এমন হয়, এক একটা দিন আসে যে কাজই এগোয় না, এত কাজ করি তারপর কাজ করে সারা যাচ্ছে না, মনে হয় কেমন একটা অলসতা কাজ করে। আসলে শীত আসছে তারই কি আগাম দিচ্ছে যে। যাই হোক, রান্না বান্না শেষ করতে করতে বেলা চারটা নাগাদ সব কিছু কমপ্লিট হয়েছে। এদিকে আমার সোনারা ঘুমাচ্ছে, ওরা ঘুমাতে ঘুমাতে আর একজন উঠে গেছে, এই যে পাইনি একজনকে দোলাচ্ছি। আর আজকে বাইরের ওয়েদারটা কেমন যেন ছিল, না কুয়াশা না বৃষ্টি না রৌদ্রময়, কেমন যেন একটা ওয়েদার।